আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আমার গরুর বট রান্না শেষ, ঠিক আছে। এই তো আমি ভাজা ভাজা করে লাইছি। আমি এই যে পাশের বাড়িতে নিয়ে খাওয়ার লাগে একটু লইয়া লইলাম, লইয়া লই এই তো লইলাম। আর এর দূর আমার লাগে তুমি। আর এই যে এখানে লাউ দিয়া ইলিশ মাছ দিয়া এদের আমার লেগে থুই কি লেগে। ওই সেরির জামাই আছে, ওই সেরি এত কিছু খাওয়াই হয়েছিল বলে মানে মন ভরে নাই। টেহা সারা সব কিছু আইনা দিলাম, তারপরও মন ভরে নাই, ঠিক আছে। এই আর কি, মানুষে দিয়া কোনো দিন পোষান যায় না। তো আমার গরুর বটটা দেখতে অনেক লোভনীয় দেখা যাইতেছে, কার কার খাইতে মন চায় আয়া কইরা, ঠিক আছে। দেশের জিনিসের স্বাদই আলাদা। তো এই তো আমি চুলাটা মুছতারলে আর এই কড়াইটা ধুইতে পারলে আমার রান্নার ঝামেলা শেষ। এই তো দুইজনে খামো দেখা এই তো ভাত রানলাম এক সাহেন, আর এই তো তরকারি লইলাম। লবণ টেস্ট করে আর দিলাম, ফ্রিজে থুম আমার লাগে, আর এটি পাশের বাড়িতে নিয়ে খাওয়ার লেগে লইলাম। চুলাটা মশা দেব আর কাপড় চাপড় গেলে আয়রন করার সুযোগটা হইয়া গেল। তো এখন দেখা যাক কাপড় চাপড় দিয়ে ভিডিও দেখা বাজাইয়া হিরো যাইয়া আপলোড দেবো না। আমি আয়রনটা হিট দিয়ে থুইয়া চুলাটা মশা হইলে যাতে যাইতে রিগা। কাপড় চাপড় তো দুনিয়া রয়েছে, ঠিক আছে। এই তো কাপড় চাপড়, এই তো কাপড় চাপড়, ঠিক আছে। এগুলি অনেক ই করতে হইব।
মানে এই কড়াইটা দুমু, চুলাটা মোছা দিব, দিয়া এই করুম আর কি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে। এটা প্রবাসী হিসাবে কইতেছি, 2 মাস 2.5 মাস তো কোনো ভিডিও আমি করি নাই, কিনলে দেশে গেছিলাম গা, এত ভালো টালা লাগে না, ঠিক আছে। 2 মাস 2.5 মাস কোনো ভিডিও আমি করি নাই। তো এই তো অনেক প্রবাসে বুঝুনি তো, প্রবাসে তো কাম কাজ সাইরা একটু ফাঁকে ফাঁকে সময় পাইলে এই ভিডিও কইছিলাম প্রবাসে আর আইতাম না, কিন্তু ভাগ্যের কি নিয়তি, এই আমার লাগলোই কই নিয়তি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার দোয়া করবেন যাতে ভালো থাকি।